টু ওয়ান থাকবে সোফা পাঁচ সিটের, আর বিগ সাইজের একটা টি টেবিল থাকবে, মিনি সাইজের দুইটা টি টেবিল থাকবে।
জি, দুইটা টি টেবিল,
একটা আকাশমণি কাঠের ডাইনিং টেবিল ছয় চেয়ারের, সেগুন কাঠের ডাইনিং টেবিল, এটা চার চেয়ারের,
ছয় চেয়ারের তো সেগুন কাঠের। কয় চেয়ারের ভাই এটা? চার চেয়ারের। ভিতরে ডিজাইন ভাই, ভিতরে তো আবার এখানে শোপিসও রাখতে পারবে।
আড়াই ইঞ্চি থিকনেস থাকবে, দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার, চার পঁচিশ হাজারের ক্যাবিনেট।
জি জি ভাই, অরিজিনাল আকাশমণি কাঠ।
কি কাঠের ভাই এগুলা? একদম অরিজিনাল আকাশমণি তো।
জি ভাই, এই যে তেরো হাজার টাকা খাট দেন।
তেরো আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম এম এস সেভেন স্টারের নতুন ভিডিও নিয়ে। আজকে চলে আসছি বিসমিল্লাহ ফার্নিচার মার্টে। আর এখানে কিন্তু ফার্নিচারের কোনো শেষ নাই, অসংখ্য ফার্নিচার আছে। কোনটা কি কাঠ এটাকে আমাদের সার্বিকভাবে সহযোগিতা করবে আমাদের মনির ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আজকে কোথা থেকে শুরু করবেন ভাই?
আজকে শুরু করব ভাই সোফা সেট দিয়ে।
ভাই প্রথমে বলে নেই, আজকে তো বললেন যে পাঁচশো টাকা, শুনলাম পাঁচশো টাকা নাকি প্রোডাক্ট দিয়ে দিতেছেন ভাই।
জি ভাই,
যা আছে এখানে সবই পাঁচশো, মানে এটা অ্যাডভান্স করলেই বাসায় চলে যাবে।
জি, মাত্র পাঁচশো টাকা শুধু মেমো করার জন্য, বাকি টাকা ডেলিভারি মানে হাতে বুঝাই দিবে, মাল বুঝা পাওয়ার পরে।
আচ্ছা, বাকি টাকা কিভাবে নেবেন? ডেলিভারি চার্জ কার?
সম্পূর্ণ ডেলিভারি চার্জ আমার ফ্রি সারা বাংলাদেশ।
যা রেট বলবেন চৌষট্টি জেলায় ফ্রি নাকি?
জি
আচ্ছা, আপনার গাড়ি দিয়ে চলে যাবে ভাই। কোথা থেকে শুরু করবেন নাকি?
জি, প্রথমে এই সোফা দিয়ে শুরু করব।
আচ্ছা, সোফা তো ভাই একদম দেখতেছি ভিক্টোরিয়া মডেলের ভিতরে।
জি, ভিক্টোরিয়া মডেলের,
এই যে দেখেন ঝুল নকশার ভিতরে, নকশাটা কিন্তু থাকতেছে একদম।
খুবই হ্যাঁ খুবই চমৎকার মডেলের।
আর গাড়ির এই যে দেখেন সম্পূর্ণ চিটাইয়া সেগুন। এটা যারা কাঠ চিনে তারা এক ফাইবারই বুঝতে পারবে এটা কি কাঠ ভাই। এটা থাকতেছে কি কি এটার সাথে?
এটার সাথে টু টু ওয়ান থাকবে সোফা পাঁচ সিটের, আর বিগ সাইজের একটা টি টেবিল থাকবে, মিনি সাইজের দুইটা টি টেবিল থাকবে।
জি, দুইটা টি টেবিল থাকে আর ফাইভ সিটের সোফা সেট।
জি জি, এটা প্রাইস থাকবে মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা।
এটা প্রাইস কিরকম থাকতেছে? পঁয়তাল্লিশ হাজার।
জি, একদম সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ আবার ফ্রি, বাসায় পৌঁছে দিবেন ইনশাল্লাহ।
জি, একটা আকাশমণি কাঠের ডাইনিং টেবিল ছয় চেয়ারের,
ছয় চেয়ারের তো ভাই ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে কত টাকা এটা?
ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
জি, একটা সেগুন কাঠের ডাইনিং টেবিল, এটা চার চেয়ারের।
সেগুন কাঠের। কয় চেয়ারের ভাই এটা? চার চেয়ারের। ভিতরে ডিজাইন তো অসম্পূর্ণ নাই, একদম পুরো সম্পূর্ণ করে দিচ্ছেন।
জি, অসাধারণ ডিজাইন।
অসাধারণ ডিজাইনের ভিতরে ভাই। ভিতরে তো আবার এখানে শোপিসও রাখতে পারবে, যদি না রাখে তাও কোনো সমস্যা নাই।
জি, সব পিস রাখা না, এটা সব পিস রাখবেই, কারণ এটা নেই সব পিস রাখার জন্য।
জি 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 ভাই, এখানে এই যে এইটা কি ভাই, এগুলা কি
এক্ষেত্রে দাম পড়বে এগুলা গোল্ডেন পিতল।
পিতল নকশা করা ভাই?
হ্যাঁ
এটা প্রথম দেখলাম পিতলের নকশা চেয়ারের ভিতরে।
হ্যাঁ,
এটা ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে এটা প্রাইস কত টাকা রাখতেছেন
এটা ডেলিভারি চার্জ ফ্রি দেওয়া মাত্র বত্রিশ হাজার টাকা, তিরিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে, লিখিত।
ভাই? এটা গ্যারান্টি ওয়ারেন্টি কিরকম? একদম লিখিত। আচ্ছা, এখানে খাট দেখতেছিলাম ভাই একটা
জি, সেমি বক্সের।
সেমি বক্সের খাট, কত প্রাইস এটা?
জি ভাইয়া, আড়াই ইঞ্চি থিকনেস থাকবে, দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
জি, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ, ডেলিভারি চার্জ ফ্রি।
তা আবার ডেলিভারি চার্জ ফ্রি, লিখিত গ্যারান্টি থাকবে।
জি, এটা তিন পাল্লা শোকেস ভাই, দেখার মতো চমৎকার মডেল।
এই যে উপর থেকে নিচ পর্যন্ত একটু ভিউয়ার্স ভালো করে খেয়াল করেন, একদম তিন পাল্লা, দুইটা পাল্লা, তিনটা ড্রয়ার থাকবে।
হ্যাঁ, মাত্র তিরিশ হাজার টাকা,
এটা প্রাইস কত টাকা পড়বে ভাই? এগুলোতে একটাতেও তো কালার করা নেই, কালার
সম্পূর্ণ কালার খরচা আমার।
সম্পূর্ণ কালার করে দিবেন।
জি, এই এই টাকার ভিতরেই।
আচ্ছা, এখানে একটা দেখতেছিলাম ভাই, এটা প্রাইস কত টাকা পড়বে?
চার পাল্লার ভাই, দেখার মতো দেখেন, এটা প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
জি ভাই, জি, এই যে আরেকটা, ওটাও পঁয়ত্রিশ হাজার টাকা।
এখানে একটা দেখতেছিলাম ওইটাও পঁয়ত্রিশ হাজার।
জি, এই খাটও পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা কি full box half box?
এটা হাফ বক্স।
হাফ বক্সের খাট, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি,
জি ভাই, সম্পূর্ণ ফ্রি, আড়াই ইঞ্চি থিকনেস থাকবে।
আড়াই ইঞ্চি সম্পূর্ণ ফিটনেস থাকবে।
জি ভাই,
ভাই এখানে তো ক্যাবিনেটের মানে মেলা লাগাই দিছেন, কত?
হ্যাঁ ভাই, ক্যাবিনেটের মেলা মাত্র পঁচিশ হাজার।
পঁচিশ হাজার।
জি ভাই, অরিজিনাল আকাশমণি কাঠ।
পঁচিশ হাজারের ক্যাবিনেট। কি কাঠের ভাই এগুলা? একদম অরিজিনাল আকাশমণি তো।
জি ভাই, এই যে তেরো হাজার টাকা খাট দেখেন, তেরো হাজার।
তেরো হাজার টাকা খাট। কি কাঠের ভাই?
এটা করেই কাঠের, যশোরা করেই পঁয়ত্রিশ হাজার।
পিছনেরটা পঁয়ত্রিশ হাজার, তেরো হাজার, এটাও তেরো হাজার, তারপর একটা তেরো হাজার।
এই সরি ভাই, তেরো হাজার। এটাও তেরো হাজার, ওইটাও তেরো হাজার, পরেরটাও তেরো হাজার, তেরো হাজার টাকা।
মানে এখানে যা আছে সবই তেরো। এখানে ভিডিও বেশি বড় হয়ে যাবে তাই দেখানো যাবে না। আপনারা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেখানো নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু ভাই আপনাদেরকে ডিটেল দেখাই দিবে।
জি, মাত্র বাইশ হাজার টাকা।
এখানে থাকতেছে মাত্র বাইশ হাজার টাকা।
জি ভাই, এই আরেকটা শোকেস, অল শোকেস, অরিজিনাল আকাশমণি কাঠের দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
এটা প্রাইস কত? পঁচিশ হাজার।
জি ভাই, এই
এখানে এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইসও পঁচিশ হাজার।
সবই তো পঁচিশ বলতেছেন ভাই।
এখানে অরিজিনাল আকাশমণি কাঠের যে কটা শোকেস আছে ক্যাবিনেট, দাম পঁচিশ হাজার করে।
জি ভাই, সব পঁচিশ হাজার, ডেলিভারি চার্জও ফ্রি, মাত্র বাইশ হাজার।
জি ভাই, এই যে মাত্র বাইশ হাজার। জি ভাই, তিন ইঞ্চি থিকনেস ভাই, দেখার মতন ডাবল কলস, কালার করে নেই, সম্পূর্ণ খরচা আমাদের।
ভাই এটা তো কালারটা কেমন জানি লাগতেছে, এটা তো কালারই করেন নাই ভাই, কালার খরচ আপনাদের।
জি ভাই, মাত্র পঁয়ত্রিশ হাজার, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, ডবল চাল, মাত্র পঁচিশ হাজার টাকা,
প্রাইস কত এটার? মাত্র পঁয়ত্রিশ হাজার। চৌষট্টি জেলায় নাকি? ডবল চালের ভিতরে। উপর থেকে দেখাচ্ছি, একটু খেয়াল করেন, উপর থেকে একদম নিচ পর্যন্ত ভিউয়ার্স ভালো করে খেয়াল করবেন। এটার প্রাইস কত টাকা ভাই?
মাত্র পঁচিশ হাজার।
এটাও পঁচিশ হাজার।
এই যে ভাই, চমৎকার মডেলের একটা খাট থাকবে, full box, same to same থাকবে।
Head side leg side same to same design করা, ফুল বক্সের খাট তো ভাই।
জি ভাই, সম্পূর্ণ ফ্রি থাকবে, মাত্র আঠাইশ হাজার।
এটা ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে কত টাকা? কত টাকা? মাত্র আঠাশ হাজার।
জি, মাত্র পঁচিশ হাজার।
এটা মাত্র পঁচিশ হাজার।
জি ভাই, এই যে পঁচিশ হাজার।
আচ্ছা, এটা পঁচিশ হাজার নাকি? এটা পঁচিশ হাজার।
জি ভাই, একটা ফাইভ সিটের সোফা থাকবে।
সোফা সেট আছে একটা টু টু ওয়ান এর লতা মডেলের ভিতরে।
জি জি, লতা মডেল গোলাপ গাড়ি।
এটার সাথে টি টেবিল কয়টা থাকতেছে ভাই? জি ভাই, টিটি টেবিল কয়টা থাকতেছে এটার সাথে?
এটা এই বিগ সাইজের দুইটা দুইটা থাকবে, আর মিনি সাইজের একটা থাকবে।
মিনি সাইজের একটা থাকবে। প্রাইস কত টাকা রাখতেছেন?
প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার।
বাইশ হাজার।
জি ভাই, এই যে যাদের ঘরে জায়গা স্পেস কম তাদের জন্য তিন পাল্লা শোকেস।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। জি, ক্যাবিনেট, ছোট ক্যাবিনেট, যাদের স্পেস কম তাদের জন্য কিন্তু ভাই এই ব্যবস্থা করছে।
হ্যাঁ,
এটার প্রাইস কত টাকা থাকতেছে ভাই?
এটা মাত্র তেইশ হাজার টাকা।
তেইশ হাজার। আকাশমণি কাঠ তো।
জি ভাই, এই যে ওয়ার্ডরোব মাত্র উনিশ হাজার টাকা, মাত্র ষোলো হাজার, মাত্র বারো হাজার, বারো হাজার, বারো হাজার।
এটার প্রাইস কত? মাত্র উনিশ হাজার। মাত্র ষোলো হাজার। মাত্র বারো হাজার। বারো হাজার। বারো হাজার।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ, পাঁচশো থেকে এক হাজার টাকা।
অ্যাডভান্স কয় টাকা ভাই? পাঁচশো থেকে এক হাজার টাকা।
জি ভাই,
এখানে যা দেখতেছি সবই কিন্তু মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকার ভিতরে আপনার বাসায় পৌঁছে যাবে, বাকি টাকা ডেলিভারি ম্যান বুঝাই দিবে।
এই যে ভাই ওয়ার্ডরোবের কালেকশনটা শেষ করে আমরা আবার খাটে চলে যাব।
জি,
জি, মাত্র উনিশ হাজার টাকা, অরিজিনাল আকাশমণি কাঠ, মাত্র উনিশ হাজার, মাত্র উপরেরটা উনিশ হাজার, এটা উনিশ হাজার।
উনিশ হাজার টাকা ওয়ার্ড্রব, সম্পূর্ণ আকাশমণি কাঠ। এটা উনিশ হাজার। উপরেরটা উপরেরটা উনিশ হাজার, এটা উনিশ হাজার।
জি ভাই, এই যে সেই বক্সের খাট ভাই, মাত্র বিশ হাজার টাকা।
সেমি বক্সের খাট মাত্র বিশ হাজার টাকা,
অরিজিনাল আকাশমণি কাঠ, গুণ গ্যারান্টি থাকবে বিশ বছরের লিখিত, মাত্র উনিশ বিশ হাজার।
লিখিত থাকবে একদম। এটাও বিশ হাজার।
জি ভাই, এই লাভ মডেল ভাই, ভাইরাল মডেল, একদম দেওয়ার মতো চকচকা ফকফকা, মাত্র বিশ হাজার।
ভাইরাল মডেল। এটার প্রাইস কত? মাত্র বিশ হাজার।
ছয় ফিট সাত ফিট আপেল মডেল ভাই, দুই ইঞ্চি গাড়ি থাকবে, মাত্র বিশ হাজার।
এইটা দেখতেছিলাম এখানে একটা, এটার গাড়ি কত ইঞ্চি আছে ভাই? দুই ইঞ্চি গাড়ি থাকবে, মাত্র বিশ হাজার।
এই যে ভাই ফুল বক্সের ছয় ফিট বাই সাত ফিট, দুই দুই সাইডে দুইটা ড্রয়ার থাকবে, মাঝখানে স্লাইডিং গ্লাস থাকবে, মাত্র আঠাইশ হাজার টাকা।
এটার প্রাইস কত? স্লাইডিং গ্লাস থাকবে। জি ভাই, মাত্র আঠাশ হাজার।
এর সূর্য মডেল মাত্র বিশ হাজার টাকা।
সূর্যমুখী মডেল মাত্র বিশ হাজার টাকা।
পাঁচ কলস মাত্র বিশ হাজার টাকা।
পাঁচ কলস, এই যে দেখেন, এই যে পাঁচ কলস মাত্র বিশ হাজার টাকায়।
এই যে ভাই মাত্র বিশ হাজার লাভ মডেলের, মাত্র বাইশ হাজার, মাত্র বিশ হাজার।
এটাও মাত্র বিশ হাজার, মাত্র বাইশ হাজার, মাত্র উনিশ হাজার টাকা।
জি ভাই,
ভাই এখানে আসার জন্য লোকেশনটা একটু বলে দেবেন।
ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর কুবা মসজিদ বিসমিল্লাহ ফার্নিচার মার্ট,
আর অ্যাডভান্স রাখেন তো মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা, ভিডিওটা আর বড় করলাম না, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।
আল্লাহ।